বিশ্বের সবচেয়ে বড় জুতা তৈরি করে রীতিমতো বিপাকে পড়েছেন যশোরের চৌগাছার জুতা কারিগর বিপুল কুমার। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার তৈরি করা প্রায় তিন ফুট লম্বার এক হাত চওড়া বিশাল আকৃতির জুতাটি ভাইরাল হওয়ার পর থেকেই নানা ধরনের সমস্যায় জর্জরিত তিনি। দূর দূরান্ত থেকে বিভিন্ন বয়সের মানুষ আসছেন জুতাটি দেখতে। উৎসুক জনতার পাশাপাশি ভিড় করছেন কন্টেন্ট ক্রিয়েটাররাও। বিপুলের অভিযোগ, অনেকেই তার ভিডিও তৈরি করে লাভবান হচ্ছেন, অথচ তিনি নিজে কোনো আর্থিক সুবিধা পাচ্ছেন না, বরং তাদের সময় দিতে গিয়ে তার নিয়মিত কাজের ব্যাঘাত ঘটছে।
এখন ভাইরাল হয়ে তো দেখছি আসলেই তো বিপদ আছে, আমি কর্মটাও তো ঠিক মতো করতে পারছি না। আসলে ভাইরাল জীবনটা ভালো, খুবই ভালো যে বিভিন্ন জায়গা বিভিন্ন দেশের লোকে দেখতে পারছে, কিন্তু আমার এই যারা এসছে এই পর্যন্ত এতে আমার কোনো লাভ লাভ নাই। বরঞ্চ আমি যে কর্মটা করতেছি সেখান থেকে যে কোনো জায়গা থেকে মিডিয়ারা আসলে আমি তাদেরকে একটু সময় দিছি। হয়তো আমার একটু কাজের সমস্যা হচ্ছে ওইখানে, কিন্তু আমার এতে কোনো লাভালাভ কোনো ইয়ে নাই।
জুতা তৈরি করতে করতেই শখের বশে দুই হাজার দুই সালে দৈত্যাকার এই জুতাটি তৈরি করেন বিপুল কুমার। এটি তৈরিতে তিনি খাঁটি গরুর চামড়া ব্যবহার করেছেন। প্রায় এক মাসের চেষ্টায় ঊনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা খরচ করে তিনি এই বিশাল জুতাটি তৈরি করেছেন।
আমি জুতা তৈরি করতে করতে মাথায় একটা চিন্তাধারা আসলো, যদি কিনা আমি একটা যদি বড় জুতা বানাই তাহলে সেটা কেমন হবে। তো আমি নিজে শখের বশে আমি যখন মাথায় এটা আসলো, তখন আসার পরে আমি নিজের শখের বশে আমি একটা বড় জুতা মনে করলাম বড় জুতাই তৈরি করব। তো সেটা আমি আসলে বাস্তবায়ন করেছি। এই জুতাটা আমি দীর্ঘদিন আমার এক মাস সময় লেগেছে এটা তৈরি করতে। এনজিও থেকে লোন উঠায়ে কম বেশি লোন উঠায়ে আমি এই জুতাটার পেছনে খরচ করেছি। জুতার পেছনে খরচ হয়েছে উনপঞ্চাশ হাজার নয়শো টাকা খরচ হয়েছে এই জুতাটাই।
বিপুল কুমারের দাবি, এটিই বিশ্বের সবচেয়ে বড় জুতা, তাই তিনি গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসে নিজের নাম অন্তর্ভুক্ত করার অপেক্ষায় রয়েছেন।
আমাদের শুধু bangladesh এ না, সারা বিশ্বের ভিতরে সবচেয়ে বড় জুতা এটা। এবং এটা আমার দাবি, যদি এটা সারা বিশ্বের বড় জুতা হয়ে থাকে তো সারা বিশ্বের যে গিনেস বুক আছে ওয়ার্ল্ড, সেই ওয়ার্ল্ডে যাতে নামটা ওঠে, এটাই আমার একমাত্র দাবি এবং আকাঙ্ক্ষা আমার।
জুতাটি দেখতে আসা দর্শনার্থীরাও চান দৈত্যাকার এই জুতাটির নাম গিনেস বুক অব ওয়ার্ল্ড রেকর্ডসে উঠুক। তবে তাদের মতে এই স্বীকৃতির জন্য প্রয়োজন সরকারি সহযোগিতা।
এই জীবন বন্ধু আমি প্রথমেই দেখলাম এরম বড় জুতো, এরম বড় জুতো আমি কোনোদিন দেখি নাই। আমি অনেক দূর থেকে আসছি, আমার বাসা হচ্ছে ঝিনাইদহ, আমি ঝিনাইদহ থেকে দেখে আসছি জুতোটা দেখতে।
এই জুতোটার সে সম্মানটা সে পাওয়া পাক, এটাই আশা করি। আর পৃথিবীর গিনেস ওয়ার্ল্ড বুকে যেন নারীর নামটা লিখতে পারে, সে বইয়ের নাম লিখতে পারে, আমরা সেই আশা করি।
বিপুল কুমার এখন একদিকে যেমন তার ব্যতিক্রমী সৃষ্টি নিয়ে আলোচনায়, অন্যদিকে অযাচিত ভিড় ও ভিডিও নির্মাতাদের আনাগোনায় তার স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হচ্ছে।